আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে আকিকার গুরুত্ব, মাহাত্ম্য এবং সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের করণীয় এবং বর্জনীয়। আমরা কুরবানির আলোচনার পরে আকিকা বিষয়ে আলোচনা এজন্য আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। বেশিরভাগই মুহাদ্দিস তিনাদের হাদিস গ্রন্থ সাজাতে গিয়ে কুরবানির অধ্যায়ের পরে আকিকার অধ্যায় নিয়ে এসেছেন, যেই কারণে আমরা কুরবানির পরে আকিকার আলোচনা করছি। আকিকা বিষয়ে সর্বপ্রথম আমরা যে বিষয়টি জানব সে বিষয়টি হচ্ছে আকিকা শব্দটির আবিধানিক এবং পারিভাষিক অর্থ। আকিকা শব্দটি আক্কা শব্দ থেকে নির্গত হয়েছে, যার বহুবচন হচ্ছে আকাইক। এর আবিধানিক অর্থ হচ্ছে নবজাতকের চুল। পারিভাষিক বা শারী অর্থ হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিনে যে পশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে উৎসর্গ করা হয় সেটাকে আকিকা বলে। আকিকার পূর্বে আমাদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কিছু করণীয় এবং বর্জনীয় আছে। তার মধ্যে প্রথম করণীয় হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তার কানে আজান দেওয়া। কানে আজান দেওয়া সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস পরিলক্ষিত হয়। তার মধ্যে একটি হচ্ছে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিনার গ্রন্থে হাদিসটিকে স্থান দিয়েছেন। তিনার গ্রন্থের হাদিসের সিরিয়াল নাম্বার হচ্ছে 1514 নম্বর হাদিস। এখানে রফে তার পিতা থেকে বর্ণনা করছেন। তার পিতা বলছেন যে রাআইতু রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে আজ্জানা ফি উজুনিল হাসান ইবনে আলী ইন, হাসান ইবনে আলী তথা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আজান দিয়েছেন।
কখন আজান দিয়েছেন সেটাও রাবি বর্ণনা করছেন যে হিনা ওয়ালাদাতুহু ফাতেমা, যেই দিন যেই সময়তে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভূমিষ্ঠ করলেন। আজানটা কেমন ছিল এর ধরনও রাবি বর্ণনা করছেন। তিনি বলছেন যে বিসসালাতে, নমাজের জন্য যে আজান দেওয়া হয় সেইরূপ আজান ছিল। তাহলে হাদিস থেকে জানতে পারলাম যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের প্রথম করণীয় হচ্ছে যে সন্তানের কানে আজান দিতে হবে। এখানে মুহাদ্দিসগণ বলছেন, সন্তানের কানে আজান দেওয়া বলতে যদি সন্তানের কানে সরাসরি আজান দেয় তাহলে আস্তে আস্তে আজানের ধ্বনিগুলো উল্লেখ করবে, না হয় এমন স্থানে দাঁড়িয়ে আজান দিবে যে স্থানে দাঁড়িয়ে আজান দিলে বাচ্চার কান পর্যন্ত পৌঁছবে। হয় সরাসরি আপনি দিবেন, না হলে এমন স্থান থেকে দিবেন যে স্থান থেকে দিলে বাচ্চার কানে গিয়ে আজানের শব্দগুলি পৌঁছবে। এ একটা হাদিস। এই হাদিসের মাধ্যমে জানতে পারলাম যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের প্রথম করণীয় হচ্ছে সন্তানের কানে আজান দেওয়া। তবে অন্য একটি হাদিস থেকে জানা যায় যে ডান কানে আজান দেওয়ার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং বাম কানে একামত দেওয়ার ব্যাপারে বলেছেন। তবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ডান কানে আজান এবং বাম কানে একামত সংক্রান্ত যতগুলি হাদিস এসেছে সবগুলো হাদিস হচ্ছে জয়ীফ, যে হাদিসগুলি মুহাদ্দিসদের নিকটে গ্রহণযোগ্য নয়। তাই ডান কানে আজান এবং বাম কানে আজান দেওয়ার প্রয়োজন নেই। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের করণীয়, প্রথম করণীয় হচ্ছে শুধু কানে আজান দেওয়া। কানে আজান দেওয়ার ব্যাপারে তিরমিজি রহিমাহুল্লাহ যে হাদিসটি বর্ণনা করেছেন, সেই হাদিসের ব্যাপারে তিনি বলছেন যে হাজা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিস হচ্ছে হাসান সহিহ। তাহলে কানে আজান দেওয়ার ব্যাপারে যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস হচ্ছে হাসান সহিহ। তবে ডান কানে আজান এবং বাম কানে একামতের ব্যাপারে যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস হচ্ছে জয়ীফ। তাহলে আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের প্রথম করণীয় হচ্ছে আজান দেওয়া, অর্থাৎ কানে আজান দেওয়া বা এমন স্থান থেকে আজান দেওয়া যেখান থেকে আজান দিলে, যেই স্থান থেকে আজান দিলে সন্তানের কান পর্যন্ত সেই আজানের শব্দগুলি পৌঁছবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।